আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? পরন্ত মেঘলা বিকেলে তার জন্য তৈরি করছিলাম লাচ্ছা শ্যামাই। ভাবলাম এর ফাঁকে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। আমাদের সবার মনের মধ্যে একটা ধারণা গভীরভাবে গেঁথে গেছে যে সব সময় কিছু করতে হবে, ব্যস্ত থাকতে হবে। আমরা যেন বিশ্বাস করতে শিখেছি কিছু না করা মানে হচ্ছে নিজের জন্য কিচ্ছু না করা। শুধু বিশ্রাম নাও, অনেক সময় কিন্তু এটাই যথেষ্ট। প্রোডাক্টিভ না হলে, যদি কোনো দৃশ্যমান ফল না থাকে, তবে সেটা নাকি সময়ের অপচয়। কিন্তু সত্যিটা হলো, বিশ্রামও এক ধরনের প্রোডাক্টিভিটি। এই সময়ে তোমার শরীর কিন্তু অনেক রোগ থেকে সারিয়ে উঠতে পারে। তোমার মন একটু হাঁফ ছেড়ে বাঁচে, তোমার আত্মা নীরবে কথা বলে। কিছু কিছু সময় নিজের সাথে কথা বলাটাও কিন্তু অনেক বেশি জরুরি। আমরা অন্যের কথা শুনতে শুনতে বা অন্যকে গুরুত্ব দিতে দিতে এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে নিজের জন্য আমাদের কাছে কোনোই সময় থাকে না। মাঝে মাঝে নিজেকে এই জন্য একটু সময় দিতে হবে। একটা ম্যাগাজিন পড়া, একটা লম্বা সময় নিয়ে গোসল করা, চুপচাপ বাগানে বসে কফির কাপ হাতে কিছুক্ষণ নিজেকে সময় দেওয়া, এই সব কিছুই কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়। আমি মাঝে মাঝে এই ধরনের কাজগুলো করি, একদম সকল ধরনের কাজ থেকে নিজেকে সরিয়ে এনে নিজের মন যা চায়, বারান্দায় বসে বসে পায়ে আলতা লাগানো, মেহেদি পরা অথবা গুনগুন করে গান গাওয়া, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের সাথে শেয়ারও করি। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমার এই ধরনের পাগলামাগুলো দেখার জন্য। কিন্তু এই জিনিসগুলো আমার কাছে মোটেও খারাপ লাগে না। মাঝে আমার মধ্যে এমন একটা জিনিস ঢুকে গিয়েছিল, আমি সারাক্ষণ শুধু নিজেকে চিন্তা করতাম কিভাবে কি করা যায়, কিভাবে আরেকটু সাফল্যের দিকে এগিয়ে যাওয়া যায়, কিভাবে জীবনটা আরেকটু বেশি প্রোডাক্টিভ করা যায়, কিভাবে আরেকটু মানে কম্পিটিশনে নামা যায়। কিন্তু আমার মনে হলো এগুলো করতে করতে একটা সময় যে আমি নিজেকেই হারিয়ে ফেলছি এবং এই যে সময়গুলো, সুন্দর সময়গুলো জীবনের, এই সময়গুলোকেও হারিয়ে ফেলছি। শুধু সফলতা, সফলতা আর সফলতা, এর পেছনে ছুটতে ছুটতে কখন যে নিজেকে হারিয়ে ফেলেছিলাম নিজেই জানি না। এরপর হঠাৎ একদিন হুঁশ ফিরে এলো, তখন মনে হলো বিশ্রাম মানেই অলসতা নয়, বিশ্রাম মানে নিজের প্রতি অনেক বেশি যত্ন। তাই সেদিন থেকে চিন্তা করলাম নিজেকে এখন থেকে অনেক বেশি সময় দিব। আমরা কিন্তু মেশিন না যে সারাক্ষণ কাজ করে যাব, আমরা মানুষ, আর মানুষের প্রয়োজন হয় থেমে দাঁড়ানো, শ্বাস নেওয়া, নিজেকে অনুভব করা। তাই ভুলেও নিজেকে দোষ দিবে না, এর মধ্যে কোনো রকম হীনমন্যতা ঘুরাবে না যে কেন আমার কিছু হচ্ছে না, কেন আমি অন্যদের মতো সফলতা অর্জন করতে পারছি না, কেন আমি ব্যাংক ব্যালেন্স করতে পারছি না, বা আট দশটা মেয়ের মতো কেন আমার জীবনে কোনো সফলতা নেই। জীবন যেখানে এনে দাঁড় করিয়ে দিবে ঠিক সেখান থেকেই শুরু করবে, আর সেখানে একটা লম্বা নিঃশ্বাস নিয়ে সামনে যা কিছু আছে সেসব নিয়ে খুশি থাকার চেষ্টা করবে। আমি মাঝে মাঝেই তোমাদের সাথে এই ধরনের কথাগুলো শেয়ার করার চেষ্টা করি। এর কারণ হচ্ছে আমার অনেক আপুরাই মনে করে টাকা কামানো বা সফল হওয়া মানে জীবনের সব কিছু, কিন্তু এগুলো ছাড়াও আমাদের জীবনে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে। সেগুলো থেকে যখন থেকে তোমরা অনুভব করা শুরু করবে তখনই দেখবে জীবন অনেক বেশি সুন্দর। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো তা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আর আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে তাও জানাবে। আল্লাহ হাফিজ।